বন্ধুরা, সকাল পাঁচটায় ওঠার উপকারিতা জানলে তোমরা অবাক হবে। আর তুমি যদি মাত্র প্রতিদিন সকালে এক ঘন্টা সময় আগে উঠো, তাহলে তুমি এক বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা সবার থেকে এগিয়ে থাকবে। হ্যাঁ, তাই যদি তুমি চাও সবার থেকে এগিয়ে থাকতে, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। Welcome to San Motivation. বন্ধুরা, একটাবার ভাবো তো, তুমি যখন ঘুমিয়ে থাকো, তোমার প্রতিবেশী, তোমার বন্ধু, তোমার বান্ধবী কেউ সকাল পাঁচটায় উঠে পড়ছে, সে কঠিন বিষয়ে পড়াগুলো মুখস্থ করে ফেলছে, নতুন কোনো কাজ শিখছে, সকালে এক্সারসাইজ করছে, নিজের ফিটনেস, মন মানসিকতা সব কিছুই তার ভালো থাকছে। আর তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দিন পার করছো, আর বছর শেষে গিয়ে বলছো আমার কিছুই ভালো লাগছে না, আমার পড়াশোনাতে মন বসে না, আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতেই পারি না। তুমি চোখ বন্ধ করো, একটাবার ভাবো না, তুমি যদি দিনের শুরুতেই হেরে যাও, তাহলে বাকি দিনে তুমি কি করবে? তুমি বাকি দিনে সবার থেকে পিছিয়ে থাকবে। দেখো, যে মানুষ দিনের শুরুতেই জিততে পারে না, সে কিন্তু জীবনে হেরে যায়। তাই তোমাকে মনে রাখতে হবে, সকালে আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেন খুবই ফ্রেশ থাকে, শান্ত থাকে। তাই তুমি যে কোনো কঠিন বিষয়ে খুব ভালোভাবে তুমি পড়াশোনা করতে পারো, যেমন ম্যাথ, ফিজিক্স, এগুলো তুমি রিভিশন করতে পারো। সকালে এক ঘন্টা পড়া মানে মনে রাখবে তোমার পড়ার চাপ দিনে কিন্তু অনেকটা কমে যাবে। দেখো, তুমি যদি মাত্র সকালে ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠো আর তুমি কঠিন বিষয়ে পড়াগুলো পড়ো, তাহলে কিন্তু তুমি সবার থেকে এগিয়ে থাকবে। তাই আজকে থেকে না ঠিক করো, ঠিক তুমি কয়টায় ঘুমাবে আর কয়টার সময় ঘুম থেকে উঠবে। যদি তোমার ঘুম থেকে উঠতে হয় ছয়টায়, তাহলে এখনই ফোনে অ্যালার্ম সেট করো যে তুমি কালকে থেকে ভোর পাঁচটায় উঠবে। আর যদি তুমি সকাল সাতটায় উঠো, তাহলে এখনই ফোনে অ্যালার্ম সেট করে নাও, কালকে থেকে সকাল ছয়টায় তুমি ঘুম থেকে উঠবে। তুমি মনে রাখবে, যদি জীবনে কিছু করতে চাও, তাহলে তোমাকে সবার থেকে সবার প্রথমে ঘুম থেকে এক ঘন্টা আগে উঠতে হবে। কারণ একটাবার ভাবো, তুমি অ্যানালাইজ করো, যেখানে সমগ্র পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে আর তুমি এক ঘন্টা সময় সবার থেকে এগিয়ে আছো, তাহলে তুমি এক বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা পেয়ে গেছো, তার মানে পুরো একটা বছর। তাহলে একটা বার তুমি অ্যানালাইজ করো, একটা বার ভাবো, তুমি যদি মাত্র প্রতিদিন এক ঘন্টা সময় আগে উঠো ঘুম থেকে, তাহলে একটা বছর তুমি সবার থেকে এগিয়ে যাবে আর তুমি কত কি করতে পারবে। তাহলে আজকে থেকে ঘুম থেকে উঠো, প্রতিদিন সকাল পাঁচটায় উঠো কিংবা ছয়টায় উঠো, এক ঘন্টা আগে উঠার চেষ্টা করো। তুমি মনে রাখবে, যে মানুষ দিনের শুরুতেই হেরে যায় সে কিন্তু জীবনে কিছুই করতে পারে না। তাই আজকে থেকে তোমার অলসতা, মন মানসিকতা, তোমার পড়াশোনাতে মন বসে না, এগুলোকে ঝেড়ে ঝুড়ে তোমাকে ঘুম থেকে উঠতে হবে এবং তুমি যে কাজগুলো দিনে করতে পারো সেই কাজগুলো সকালবেলায় দিনের শুরুতে করার চেষ্টা করো, একটু একটু করে করো, তাহলে দিনের শুরুটাই তোমার জন্য সহজ হয়ে যাবে। দেখো, একটাবার ভাবো না, তোমার কোনো ফ্রেন্ড, ধরো তুমি আর তোমার একটা ফ্রেন্ড, তোমরা একই ক্লাসে পড়ো, কিন্তু তুমি এখান থেকে এক মাস পরে দেখলে তার রেজাল্ট ভালো, তার ফিজিকও ভালো, সে সব কিছুতে ভালো করছে। তার সিক্রেট, সে কিন্তু সকালবেলা এক ঘন্টা আগে উঠে, আর তুমি ওই এক ঘন্টা সময় ঘুমিয়ে কাটাও। তাই তোমার সঙ্গে যদি আজকে থেকে এমনটা হয়ে থাকে, তাহলে তুমি এখন থেকে প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠো। আর যারা বলো আমার পড়াশোনাতে মন বসে না, পড়াশোনা করতে পারি না, আমার কিছুই ভালো লাগে না, তাদেরকে বলবো প্রতিদিন সকালবেলায় উঠো, মেডিটেশন করো, পারলে একটু ব্যায়াম করো, এক্সারসাইজ করো, আর পড়াশোনায় মনোযোগ রাখো। কারণ সকালবেলায় আমাদের মস্তিষ্ক খুবই ফ্রেশ থাকে, তুমি অনেক কিছু করে দেখাতে পারো। তো যাও, আজকে থেকে শুরু করো। আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক করো আর সুন্দর একটি কমেন্ট করো। আর যদি আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের San Motivation পরিবারের সদস্য হয়ে যাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.